বাজার থেকে দুধ এনে দুধ অনেকক্ষণ জাল দিয়ে মোটামুটি একটু ঘন হয়ে আসলে পরে বাজার থেকে কেনা দইয়ের দুই চামচ বা দেড় চামচ এর সাথে মিশ্রণ করি। মিশ্রণ করার পর এটি হয়ে ওঠে চমৎকার চোখ টক দই। তারপরে এই মাটির পাত্রে রেখে খরা দিয়ে এবং কাপড় দিয়ে ডেকে দিই। ডেকে দেওয়ার পরে এমন চমৎকার দই হয়। আমাদের প্রতিদিনের খাবারে পাঁচ থেকে ছয় চামচ অথবা দশ থেকে বারো চামচ দই থাকা উচিত খাবারের পরে। কারণ খাওয়ার পর দাওয়া যে কথাটা বলি, দাওয়া মানে চিকিৎসা। দইটা অনেকটা চিকিৎসা হিসাবে কাজ করে। আমি এটা নিজে তৈরি করেছি বা নিজেই পাচ্ছি। খুব কঠিন কাজ না, খুব সহজ। এবং দই, দইয়ে প্রচুর পরিমাণ ভিটামিন ডি থাকে, প্রোটিন থাকে, যা ক্যালসিয়ামও থাকে, যা হাড়কে অত্যন্ত মজবুত রাখে, শক্তিশালী রাখে, স্কিন ভালো রাখে, ত্বক ভালো রাখে। এবং বিশেষ করে আমাদের যে ফ্যাটের প্রবলেম থাকে, এই ফ্যাটের প্রবলেম দূর করতে সহযোগী সহযোগিতা করে। রক্তে চর্বির পরিমাণ বেড়ে গেলে এই টক দই, কোনো প্রকার মিষ্টি দেওয়া মানে ভালো হবে না। প্রচুর পরিমাণ চর্বি বেড়ে গেলে শরীরে এই টক দই চর্বি কমাইতে সহযোগিতা করে। প্রো যেহেতু এটা প্রোবায়োটিক, এর মধ্যে প্রোবায়োটিক ব্যাকটেরিয়া থাকে, মানে উপকারী ব্যাকটেরিয়া থাকে, এটা আমাদের হজম প্রক্রিয়াকে সহজ করে। আর হজম যার ভালো থাকে তার খাবারের সব কিছুই হজম হয়ে গেলে, আর হজম যার ভালো থাকে তার শরীরে অটোমেটিকই ভালো থাকে। কারণ হজম প্রক্রিয়ার সাথে আমাদের শরীরের অনেক কিছু জড়িত। হজমের সাথে আমাদের রক্ত উৎপাদন জড়িত, হজমের সাথে আমাদের রক্তর সঞ্চালন জড়িত, হজমের সাথে মূলত হজম করেই তো আমরা টিকে থাকি, খাবার খাই তো আমরা বেঁচে থাকার জন্যই। সুতরাং এই টক দই অনেক উপকারী। প্রতিবেলা খাবারের মধ্যে দশ থেকে বারো চামচ, ছয় থেকে বারো চামচ, দশ থেকে পনেরো চামচ দই থাকাটা আমি মনে করি বর্তমান সময়ে খুবই আবশ্যক। আগের দিনে মানুষ প্রচুর পরিমাণ দই খাইতো, তো এখন যে কেন দই খাওয়া ছেড়ে দিয়েছে, টুফার মধ্যে দই ফাটতো। এটা এক ধরনের টুফাই, কারণ এটা একটা মাটির পাত্র। দারুণ হয়েছে টক দইটা। শুক্রিয়া, শুক্রিয়া।